আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা হচ্ছে, এখানে ছোলার ডাল নিয়ে নিয়েছি, আর এই ডালগুলো হচ্ছে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন উঠিয়ে নিয়েছি। ছোলার ডাল দিয়ে আর হচ্ছে গরুর মাংসের হাড্ডি দিয়ে রান্না করব। তো এখানে তিন চারটা হাড্ডি আছে, অনেক বড় বড়। তো এই চারটা হাড্ডি দিয়েই রান্না করব। আপনারা চাইলে ছোটো ছোটো হাড্ডিগুলো দিয়ে রান্না করতে পারেন বা মাংস দিয়েও রান্না করতে পারেন। গরুর বা খাসির মাংস দিয়ে অনেক মজা লাগে। তিন চার পিস মাংস আছে, আর এখানে চারটা হাড্ডি আছে, আর কি হাড় আছে চারটা। এই হাড়গুলো দিয়ে রান্না করব। আর সাথে পেঁয়াজও কেটে নিয়েছি। হাড়গুলো একটু আরেকবার ধুয়ে নেব, ফ্রিজে ছিল বের করেছি, তো আরেকবার ধুয়ে নেব। তো এখানে হাড়গুলো ধুয়ে নিচ্ছি আমি। ওগুলো ধুয়ে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দেব। ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলে ভালো লাগবে। আমি যেভাবে রান্না করতেছি হাড় দিয়ে, আপনারা সেইভাবে মাংস দিয়ে রান্না করতে পারেন। মুরগির মাংস বা খাসির মাংস বা গরুর মাংস, যে কোনো ধরনের মাংস দিয়ে রান্না করতে পারেন, খেতে অনেক মজা লাগে। তো এখানে আমি কিছুটা গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো ভালো করে নেড়ে ছেড়ে নেব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। যখন পেঁয়াজ একটু নরম হয়েছে তখন আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি 1 চামচ। তো দিয়ে এগুলো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে তারপর হচ্ছে এখানে একটু পানি অ্যাড করব, যাতে মশলা দেওয়ার পর মশলাটা পুড়ে না যায়। তো এখন হচ্ছে এখানে মশলা দিয়ে দিচ্ছি। মরিচের পাউডার দিয়েছি 1 চামচ আর আধা চামচ, হলুদের পাউডার দিয়েছি আধা চামচ, তারপরে ধনিয়া পাউডার দিচ্ছি আধা চামচ। তো এই মশলাগুলো দিয়ে তারপর হচ্ছে ভালো করে এটা আমি নেড়ে ছেড়ে নেব। সাথে একটু গরম মশলা দিয়েছি। তো মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে আমি আরও একটু পানি অ্যাড করব, কারণ মশলাগুলো পুড়ে যাবে যদি পানি অ্যাড না করি তাহলে। তো এখানে আর একটু পানি দেব। একটু পানি দিয়েছি, দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব, নিয়ে তারপরে হাড়গুলো দিয়ে দেব।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি আপনাদের একটু হলে ভালো লাগবে। তো এখানে মশলা আমি 1-2 মিনিট পর্যন্ত কষিয়ে নিয়েছি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। এখন হচ্ছে এখানে আমি হাড়গুলা দিয়ে দিচ্ছি। এগুলা হচ্ছে পায়ের হাড়। তো হাড়গুলো অনেক বড় বড়, তাই আমি আর কি 3-4টা হাড় দিয়েছি, এগুলো দিয়ে হয়ে যাবে। এখন এগুলো ভালো করে কষিয়ে নেব। এগুলো আর কি ধীরে ধীরে করতে হবে, কারণ একটু বড় বড় হাড়গুলা যদি তাড়াহুড়া করতে থাকে তাহলে ভালো করে কষানো যাবে না। তাই একটু আর কি মনোযোগ সহকারে ভালো করে সুন্দর করে কষাতে হবে। এগুলো কষিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন ঢাকনা সরিয়ে নিয়েছি। এখন এসে তারপর হচ্ছে ডালগুলো দিয়ে দেব। ছোলার ডাল যে রেখেছিলাম সেই ডাল দিয়ে দেবো এখানে। এই যে ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এখানে পানি দিয়ে আর সিটি লাগানোর জন্য রেখে দেব। আর এই ডালটা হচ্ছে আমি সাতকরা দেবো, সাথে সাতকরা দিয়ে রান্না করব। অনেকেই সাতকরা জানেন না, চিনেন না আর কি। যারা সিলেটে তারা অবশ্যই চিনবেন সাতকরা। মাংস তরকারিতে সাতকরা দিলে অনেক মজার একটা ফ্লেভার আসে, খেতে অনেক মজা লাগে। তো এখানে আমি ভালো করে এগুলো ডালের সাথে মিক্স করে নিয়েছি। নিয়ে এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। এখন এখানে সাতকরাগুলো দিয়ে দেব। এই যেগুলো দিয়ে দেব। এই সাতকরাগুলো হচ্ছে অনেক পুরানো, শুকিয়ে রেখেছিলাম তাই এমন হয়ে গেছে। ওগুলো দিয়ে তারপর হচ্ছে আর একটু নেড়ে দেবো, নিয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি 5টা সিটি লাগাবো, কারণ হাড়গুলো একটু বড় বড়, তাই এখানে 5টা সিটি লাগাবো। এখানে আমার সিটি লাগানো হয়ে গেছে। এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাবো ডালটা কেমন হলো, সিদ্ধ হলো কিনা। এই যে দেখো ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে এটা নাড়বো, নেড়ে তারপরে একটু লবণ দিয়ে দেব। তো আগে দিয়েছিলাম লবণ একটু, তার আর কি কম দিয়েছিলাম আগে, বেশি দেইনি। তো এখন ভালো করে আর কি পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। আর আমি এখানে আর কোনো পানি অ্যাড করব না, যে পানি আছে সেই পানিতে রেখে দেবো এভাবেই, কারণ এটা রুটি দিয়ে খাওয়া হবে তাই। তো রুটি দিয়ে বা ভাত দিয়ে গরম ভাতের সাথে খেতে পারবেন। তো আমরা রুটি দিয়ে খাবো আর কিছু ভাত দিয়েও খাবো। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমি ভিডিও সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় করে দেখতে পারেন।
এই যে হচ্ছে ফাইনাল লুক। অনেক দেখতে যেমন লোভনীয় লাগতেছে, খেতেও তেমন মজা হয়েছিল। রুটির সাথে একবারে জমে গিয়েছিল, অনেক মজা লাগতেছিল খেতে। আপনারা এটা খাসির মাংস বা মুরগির মাংস, গরুর মাংস, মাংস দিয়ে করতে পারেন। আমার কাছে মাংস ছিল না, তাই আমি হাড্ডি দিয়ে করেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।